আজকে হচ্ছে সেই দিন, এতদিনের অপেক্ষার অবসান ঘটলো। ফাইনালি তোমাদের দাদাভাই বাড়ি আসছে, ফৌজিবাবু বাড়ি আসছে। তো আমার মনে তো এতটা আনন্দ তোমাদের বলে বোঝাতে পারবো না, মুখে প্রকাশ করে বোঝাতে পারছি না। 3 মাস 15 দিন পর আর কি আমার বরের সঙ্গে দেখা হবে। তো আমি মানে আনন্দ কোথায় রাখবো সেটা তোমাদের বলে বোঝাতে পারছি না।
তো এইদিকে তো তোমাদের দাদাভাই রওনা দিয়েই দিয়েছে ভোর 4টের দিকে, মানে এতটাই আনন্দ। তো যাই হোক, আজকে তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে কী নিয়ে ভিডিও হতে চলেছে। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, I hope তোমাদের সকলেরই ভালো লাগবে। তো দেখো আজকে ভিডিওটা স্টার্ট করেছি সকাল 11 থেকে স্টার্ট করে দিয়েছি। আমি ঘুম থেকে উঠেছি অনেক সকালে, ঘুম থেকে উঠে রুম টুমগুলো সব গুছিয়ে নিয়েছি, শুধু ঝাড়ু দিতে বাকি আছে। তা আমি বললাম আগে এই বারান্দাটা আগে ধুয়ে আসি আর কি, জল দিয়ে ধুয়ে নামিয়ে দিই। তো দুদিন ধোয়া হয়নি, এমনি ন্যাকড়া দিয়ে মোছা হয় আর কি, লাঠি ন্যাকড়াটা দিয়ে মোছা হয়। তো একেবারে আমি সমস্ত কাজ তো গুটিয়ে রাখছি, তোমরা জানো সামনে আবার কোরবানি আর মাঝে আছে একটা দিন। তো যাই হোক, তার জন্য আজকে পুরো কাজ কমপ্লিট করে ফেলবো, আর কোনো কাজ বাকি রাখবো না। তো ক্যামেরার বাইরে অনেক কাজ করেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি আর কি। তো সবসময় ক্যামেরা বন্দি করতে গেলে এক্সট্রা টাইম লাগে, তার জন্য আর কি হয়নি। আর এই গরমে মানে একেবারে ভালো লাগছিল না, তার জন্য। তো যাই হোক, তারপরে দেখতে পাচ্ছ এটা তো ধোয়া কমপ্লিট হয়ে গেছে, তার জন্য এটা একবার মুছিয়ে দিলাম। এটা মুছিয়ে চলে যাব ঘরটা ঝাড়ু দিতে, এটা ততক্ষণে শুকিয়ে যাবে। আর এখানে আমি কাপড় রাখতাম, তো সেই কাপড়গুলো ভাঁজ করে এক এক করে রাখতাম, মাঝে মানে একেবারে ঘরের অবস্থা অগোছালো হয়ে গেছিলো। তো যাই হোক, তারপরে এই যে দেখতে পারছো আর কি, চলে এসেছি ঝাড়ু দিতে। তো সব রুমগুলো আমি ঝাড়ু দিয়ে বার করে নিয়েছি, শুধু বারান্দাটা বাকি আছে, তো বারান্দাটাই ঝাড় দিয়ে নিচ্ছি। তো চলো বারান্দাটা ঝাড় দিয়ে নিই আগে। তো এদিকে আমার ঝাড়ু দিতে দিতে ভুলে গেছি যে আমি ছাদ দিকে সিঁড়িটা নামানোই হয়নি, তার জন্য আর কি মাঝ রাস্তায় বন্ধ করে আর কি ঝাড়ু দেয়া। তো সিঁড়িটা আগে ঝাড়ু দিয়ে নামিয়ে নিলাম, দেখতে পেলে তোমরা। আর আমার ছেলে তো আমার পেছনে মানে পিছনে পিছনে থেকেই বেড়াচ্ছে, রুমের ভিতরে একা আছে আমার ছেলে, তার জন্য আমার পিছনেই মানে আমি যেদিকে যাচ্ছি আমার ছেলেও সেদিকে সেদিকে চলে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ রুমটা একেবারে ঝাড় দিয়ে নিচ্ছি, মানে আজকে পুরো কাজ কমপ্লিট করবো, মানে অনেকটা শান্তি লাগছে। রুমটা আর কি ঝাড়ু দেওয়ার পরে তারপরে রুমটা আর কি মুছে নেবো, তারপরে আমার অনেকটা কাজ কমপ্লিট হয়ে যাবে। আমি জানি না কতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, কেননা প্রচুর গরম পড়ছে, মানে আর একেবারে ভালো লাগছে না, এতটাই গরম পড়ছে। এই কাজগুলো গুটিয়ে রুমটা মুছে আর কি স্নান করে চারটে খাবার খাবো, প্রচুর খিদে পেয়েছে। সে সকালে নর্মালি খাবার খেয়েছিলাম, তার জন্য প্রচুর খিদে পেয়ে গেছে। আর এদিকে রুমগুলো পুরো ঝাড়ু দিয়ে কমপ্লিট হয়ে গেছে, শুধু আর কি ব্যালকনিটাই বাকি ছিল। তো তোমরা এর আগের ভিডিওতে দেখেছো আমার ব্যালকনিটা আর কি মানে পরিষ্কার করা একেবারে কমপ্লিট হয়ে গেছে, শুধু নর্মালি ঝাড় দিয়ে নিয়ে চলে আসছি। আর মোছার সময়তেও নর্মালি মুছে নিয়ে চলে আসবো, কোনো ব্যাপার না।
আর
আমার রুমটাকে আর কি ঝাড়ু দিতে গেলে অনেকটা টাইম লেগে যায়, আমার রুমগুলো প্রচুর বড় বড় আর কি, একটা মানে ঝাড়ু দিতে গেলে একটু এক্সট্রা টাইম লাগে, আমার প্রচুর টাইম লেগে যায়।
তো যাই হোক, পুরো একেবারে ঝাড়ু কমপ্লিট হয়ে গেছে দেখতে পেলে। তারপরে রাস্তার সাইড একেবারে সব কিছু বের করে নিয়ে এসেছি। তো আমার হচ্ছে এই রাস্তাটা মানে ঝাড়ু দিতে এতটা ভালো লাগে, এতটা ভালো লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। এই সাইড এই সাইড দিয়ে পুঁই পাই করে ঘুরিয়ে আর কি ঝাড়ু দিয়ে দিয়ে দিই, কমপ্লিট হয়ে যায়। এদিকে কখন কখন যে ক্যামেরা পড়ে গেছে সেটা আমি খেয়ালই করিনি, তার জন্য আর কি পুরোটা দেখতে পাওনি, একটু সাইডটা দেখতে পেয়েছো। তো যাই হোক, তারপরে একেবারে চলে এসেছি রুমের ভিতরে, দেখতেই পাচ্ছ। তো মাথা হাসড়াচ্ছি চিরুনি দিয়ে, দেখতেই পাচ্ছ। তো আজকে কেন আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটাও বলি তোমাদের। তো দেখতেই পাচ্ছ, তো আমাদের মেয়েদের মাথার হচ্ছে বরের আর কি রাস্তা। তো আমার বররা মানে দূর প্রবাসে থাকে, দূর বিদেশে থাকে, অনেক জায়গাতে থাকে ফৌজি। তো আমার বররা একটা জায়গা থেকে আর একটা জায়গায় আসছে, তো তাদের জন্য আর কি আমাদের মাথার স্মৃতি হচ্ছে আমার বরদের রাস্তা। আর কি আমাদের মাথার যদি সিঁথি আর কি অল্প থাকে, অল্প রাস্তা পর্যন্ত আসতে পারবে, বা সিঁথির মাঝখানে যদি কোনো বাধা পড়ে তো বাধা পড়বে, এরকমটা আমি যতটা শুনেছি আর কি, আগেকার যুগের মানুষরা যা বলে আমি সেই কথাগুলো আর কি শুনেছি। তো আমি তো এদিকে অনেক আনন্দ দেখতে পাচ্ছি, এদিকে আজা আজা করে অনেক গান করছিলাম। তো যাই হোক, এদিকে আমি স্মৃতি পুরো কমপ্লিট হয়ে গেছে আমার। আর এদিকে দেখতে পাচ্ছ কানের ন্যাড়া করে ফেলেছি, মানে আমি আজ দুদিন হয়ে গেল কানেরগুলো খোলা, আমার বর আসবে তারপরে আর কি কানেরগুলো পরবো। আর এদিকে দেখতেই পাচ্ছ তোমাদের দেখাচ্ছি স্মৃতিটা, তো খুব সুন্দরভাবে সরু করে তো বড় করে স্মৃতি করেছি আজকে আমি, আমার বরের রাস্তা যেন কোনো বিপদ না হয় এই জন্য। তো যাই হোক, সুস্থ সুবলভাবে যেন বাড়িতে ফিরতে পারে দোয়া করো। তো যাই হোক, দেখতে পাচ্ছ তোমরা এদিকে আমার তো পুরো রেডি হয়ে গেছি। তো যাই হোক, তারপরে এই যে দেখতে পাচ্ছ তোমরা, তো বাকি আর কিছু শেয়ার করিনি। তারপরে স্নান টান করেছিলাম, আর ভালো লাগছিল না। তো এইদিকে দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাইরা চলে এসেছে, একেবারে এয়ারপোর্টের কাছে চলে এসেছে। আর তো গাড়ি করে মানে রাখতে এসেছে। তো তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে 4-5 জনের আর কি ছুটি হয়েছে, তো সবাই একসঙ্গে আর কি এয়ারপোর্টের সাইডে গাড়ি করে রাখতে এসেছিলো। তো সেটা তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে যেন তুমি একটু ভিডিও করে রেখে দিও, তো তোমাদের দাদাভাই আমাকে ভিডিও করে দিয়েছে, আমার কাছে খুব ভালো লেগেছে। তো তোমাদের দাদাভাইকেও অনেকে ভিডিও করে দিয়েছে, তোমরা রিলস ভিডিও দেখে বুঝতে পেরেছো। আর এদিকে তারপর এয়ারপোর্টের আর কি ভিতরে ঢুকতে তোমরা দেখতে পাচ্ছ এই দোকানগুলো। তো এই দোকানগুলো তোমাদের দাদাভাই ধরো সেই সকালে বেরিয়েছে, নর্মালি মানে খাবার তো খাইনি, তো তার জন্য খিদে পেয়ে গেছিলো, তার জন্য বললো দোকানে কিছু খাবার নেব। অনেকে ছিল, তোমাদের দাদাভাই একা ছিল না, অনেকে ছিল। তো তোমাদের দাদাভাইকে জিজ্ঞেসও করছিল যে কি করছো, তো তোমাদের দাদাভাই বলছে যে আমি ক্যামেরা করছি। আর অনেকে জানে যে আমি ভিডিও করি, তার জন্য আর কি।
তোমরা অনেকে ভাবতে পারো যে এটা কি ক্যান্টিনে ভিডিও করেছে, না গো, এটা ক্যান্টিনের ভিডিও নয়, এটা এয়ারপোর্টের কাছে আর কি তোমাদের দাদাভাই খাবার খাওয়ার জন্য গিয়েছিল, তার জন্য আর কি ভিডিওটা করেছিল। এটা
আমাকে কমেন্ট করেছো আর কি যে কোন এয়ারপোর্টে বা কখন গিয়েছো আনতে। তো আমি যাইনি গো, আমার বর আমাকে ভিডিওটা বানিয়ে দিয়েছে, তোমাদেরকে বললাম। তো দেখতে পাচ্ছ আস্তে আস্তে এই যে দেখতে পাচ্ছ এয়ারপোর্টে ঢুকে পড়ছে তোমাদের দাদাভাই। তো এটা হচ্ছে ফার্স্ট স্টেপ, তোমরা নেক্সট স্টেপে দেখতে পাবে। তো ভিডিওটা আমি ছোট্ট করে আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমি সময় পাবো না বলে তো যতটা পেরেছি তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। নেক্সট স্টেপে তোমাদের দাদাভাই আসার ভিডিওটা তোমরা দেখতেই পাবে। তো আজকে এইখানে আমি ভিডিওটা শেষ করব, আর বেশি বড় করব না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে তোমরা তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমাকে দেখতে পাবে। তো আমি খুবই খুবই খুশি, আর আমি এতটা আনন্দ তোমাদের মানে মুখে বলতে পারছি না। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। তো সকলকে টাটা, বাই বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
কত আশা আজ মন ছুঁয়ে আছে।